ভালো কাজের কারখানা খুঁজতে কোথাও ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা কোথায় যেতে হবে? কোথাও যেতে হবে না, দূরের কোথাও যেতে হবে না। আপনার ভালো কাজের কারখানা আছে হচ্ছে আপনার একদম কাছে। ভালো কাজের কারখানার জন্য অনেকে মনে করেন মনে হয় ভালো কাজের কারখানা দেখতে কানাডা যেতে হবে, অস্ট্রেলিয়া যেতে হবে, আমেরিকা যেতে হবে, কোথাও যেতে হবে না। আপনার এইখানে হচ্ছে আপনার কারখানা, অর্থাৎ আপনার মন, আপনার এইখানে আপনার হচ্ছে কারখানা। কিন্তু এই কারখানাটা অনেকের হচ্ছে প্রোডাকশন বন্ধ আছে, অনেকের র ম্যাটেরিয়াল অর্থাৎ যে প্রোডাক্ট দিয়ে আমরা জিনিসপত্র বানাই সেগুলো আমাদের নাই, সেগুলো আমাদের নাই বা সেগুলোর জন্য আমাদের আবার প্রস্তুতি নিতে হবে। সেগুলো প্রস্তুতি না নিয়ে যদি আমরা আবারও হচ্ছে তাহলে অনেক ভালো ভালো প্রোডাকশন করতে পারবো, ভালো কাজের প্রোডাকশন করতে পারবো। তাই আমাদের যাদের ভালো কাজ করতে পারছি না এখন পর্যন্ত, তারা হচ্ছে মাথায় রাখবেন যে আমরা র ম্যাটেরিয়াল কারো নাই, কারো হচ্ছে ইচ্ছা ইচ্ছা শক্তিটা কমে আছে। ইচ্ছা শক্তিটা আবার বাড়ায় ফেললে আপনার আবারও ভালো কাজ করতে পারবেন। এই ভালো কাজ করার জন্য কিন্তু অনেক বড় কিছু করতে হয় না, ছোট ছোট কিছু দিয়ে আপনার ভালো কাজ করতে পারবেন। আপনাদের প্রত্যেকের মধ্যেই কিন্তু এই কারখানাটা আছে, প্রত্যেকটা মানুষের মধ্যে ভালো কাজের কারখানা আছে। এই কারখানাটার মধ্যে যাদের র ম্যাটেরিয়ালের অভাব হয়েছে সে তারা র ম্যাটেরিয়াল কালেকশন করে নেন, আর যাদের হচ্ছে প্রোডাকশনটা বন্ধ আছে তারা প্রোডাকশন আবার চালু করে দেন। ছোট্ট ছোট কাজ দিয়ে শুরু করেন, দেখবেন যে আপনি অনেক ভালো কিছু করতে পারছেন। তাহলে আমরা আমাদের চারিপাশেতেই এই করতে হতো। আমি এই যে ভিডিওটা করতে করতে দেখতে পাচ্ছি একটা ছোট বাচ্চা দাঁড়িয়ে আছে। আসো এখানে, তুমি কিছু বলতে চাচ্ছ আমাকে? কি বিক্রি করো তুমি?
টুপি বিক্রি করি।
কি আমার কাছে বিক্রি করতে আসছো? কি কালারের টুপি তোমার?
এই যে ব্লু কালার, কালা কালার। আমি
ব্লু কালার আর কালা কালার? ব্লু তো দুটাই আছে, কালা কালারের না? ব্লু আর কালা। তোমার নাম কি?
চাঁদনি একটা নাম।
চাঁদনি আক্তার মাহি। মানে চাঁদনিও সুন্দর নাম, মাহিও সুন্দর নাম। এটা কত করে বিক্রি করো?
আমার মা প্যাডেলে আমার নাম রাখছে।
তোমার প্যাটেল হয়ে নাম রাখছে। এটা কয় টাকা করে বিক্রি করো?
বিশ টাকা।
বিশ টাকা করে। এই ব্লুটাও বিশ টাকা, ব্ল্যাকটাও বিশ টাকা। এটা ব্লু আর এটা এটার রং কি?
কালা।
কালার ইংলিশ কি?
কালা কালা।
কালার ইংলিশ কি? এটা যেমন ব্লু বললা, ব্লু মানে তো নীল, আর কালার ইংলিশ কি?
কালার ইংলিশ কালো।
কালার ইংলিশ হচ্ছে ব্ল্যাক।
বেলা।
হ্যাঁ ব্ল্যাক। তুমি যে পরে আছো না হিজাবটা, সুন্দর হিজাব, এটা হচ্ছে ব্ল্যাক। তুমি কি স্কুলে পড়ো?
আমি পড়ি জুম বাংলাদেশ খেলা।
হুম, কোথায়? জুম বাংলাদেশ ক্লাসে। এখানে কি পড়াই কারো ভাইয়ারা পড়ায়? ভাইয়ারা না আপুরা পড়ায়?
ছাত্র ভাইয়েরা পড়ায়।
ছাত্র ভাইয়ারা পড়ায় না এখানে? ছাত্র ভাইয়ারা এখানে তোমাদেরকে পড়ায়, তাই না? তোমার এখানে ছাত্র ভাইয়ারা যে পড়ায়, তুমি কোন ক্লাসে পড়ো?
আমি জুম বাংলাদেশে পড়ি।
তুমি বাংলাদেশে এবিসিডি পারো?
এবিসিডি। হ্যাঁ, এ বি।
আর সরিয়ে সরিয়া না বলতে হবে না, সমস্যা নাই, সরিয়ে সরিয়া পারো? আর তোমার হচ্ছে বয়স কত?
দশ বছর।
দেড় বছর। এই টুপি বিক্রি করো কবে থেকে?
পড়বো তিন মাস।
তিন মাস। এর আগে কি করতা?
এর আগে টাকা চাইতাম, টাকা চাই না, টুপি বেচি।
আলহামদুলিল্লাহ, খুবই ভালো কাজ, ভালো কাজ করেছে। তুমি বুঝতে পেরেছো চাওয়াটা ভালো না, তাই না? ওই যে পড়ালেখা করাচ্ছে জুমে, ওরাই বলেছে তাই না যে হচ্ছে,
আগে একশো টাকা লইয়া টুপি নিতে যাই, যদি টুপি একদিন কালা লইছি তিরিশটা টুপি।
হ্যাঁ আচ্ছা, আমার
তিরিশটা টুপি লইছি, আবার লইছি টুপি।
মানে একশো টাকা দিয়ে কটা টুপি দেয়? বারোটা। আচ্ছা, একশো টাকা দিয়ে বারোটা টুপি দেয়। তারপরে তুমি প্রতিটা টুপি বিক্রি করো হচ্ছে বিশ টাকা করে, মানে বিশ টাকা করে মানে কয়টা কয়টা কয় টাকা পাও?
বিশ টাকা করে একশো চল্লিশ টাকা,
হ্যাঁ, একশো বিশ টাকা করে
একশো চল্লিশ টাকা
একশো চল্লিশ টাকা লাভ, মানে হচ্ছে দুইশো চল্লিশ টাকা পাও, আর একশো টাকায় কেনো। টোটাল বারোটা টুপি বিক্রি করলে একশো চল্লিশ টাকা লাভ হয়। সারাদিনে কয়টা বিক্রি হয় টুপি?
সারাদিন হয়। কোনো সময় বাইশটা, তেইশটা, বিশটা, বারোটা,
বাইশটা, তিরিশটা, চব্বিশটা।
চব্বিশটা।
তাই না? তোমাকে কিন্তু এখন মানুষজন দেখছে, তোমার ভিডিও করছি কিন্তু, হ্যাঁ লাইভে আছো তুমি, তোমাকে দেখছে মানুষজন। আমার এখানে আমার ফেসবুকে আমার ফ্রেন্ডস আছে সাড়ে পাঁচ হাজার মতো, তারা দেখে। লিঙ্কডইনে আমার আছে সাড়ে সতেরো হাজার, সেটাও দেখে। আর আমার দুইটা, হ্যাঁ ওখানে ওখানে দেখা যায়।
জানি যে হ্যাঁ
আর আমার ওখানে হ্যাঁ লাইভ দিচ্ছে, দেখা যাচ্ছে।
ওই যে লাইট
তার মাঝে তুমি এগুলো দেখেছো আগে, তাই না? আর ওই আমার আবার একটা দুইটা চ্যানেল আছে, ডিজিটাল পাঠশালা বাই ফিরোজ। তোমাকে যেমন সবাই পড়ায়, আমি হচ্ছে কিছু জিনিস পড়ি হচ্ছে ডিজিটাল পাঠশালা বাই ফিরোজ আর ডিজিটাল স্কুল বাই ফিরোজ আছে, যেখানে আমি পড়ালেখা করি।
আপনি ইন্ডিয়ায় কাজ করেন?
না, আমি বাংলাদেশেই, বাংলাদেশে কাজ করি, চাকরি করি।
বাংলাদেশে
এটা আমার শখের, এটা আমি শখের জন্য করতেছি। শুধু আমি আমি হাঁটতে আসছিলাম, হ্যাঁ হাঁটতে আসছিলাম, হাঁটতে এসে দেখলাম যে একটা সবাই যদি একটা করে ভালো কাজ করে, যেমন তুমি একটা ভালো কাজ করেছো তিন মাস আগে থেকে, তোমার ওটা বলতেছে, হ্যাঁ তিন মাস আগে তুমি একটা ভালো কাজ করেছো, বুঝতে পেরেছো?
আমাকে তো শখের জন্য করে। ওই যে হ্যাঁ আতল ভিডিও করতেছে,
তুমি আগে চায় চায় টাকা নিতা, সেটা কিন্তু খারাপ, ঝাড়ি মারতো আর দিত না।
তা দিত না জারি মতো।
এখন কেউ ঝাড়ি মারে? কেউ জানে এখন হয়তো দাম করে যে বিশ টাকা দিব না পনেরো টাকা দিব, এরকম ভাবে দাম করে, কেউ তো আর ঝাড়ি মারে না।
কে একদিন আমার একটা ভাই আমার বারোটা টুপি লইছে, আমার দুইশো টাকা দিছে, পনেরো টাকা করে।
হুম, পনেরো টাকা করে, ওই যে বারোটা টুপি নিচে পনেরো টাকা, তোমার একটু কম লাভ হয়েছে, কিন্তু একবারে বারোটা বিক্রি হয়ে গেছে, এটা তোমার সুবিধা। এখানে কয়টা টুপি আছে তোমার? এখানে দুইটা আমার হাতে, আর এখানে কয়টা আছে?
পাঁচটা, একটা দুটা তিনটা চারটা পাঁচটা,
পাঁচটা আর দুইটা, পাঁচটা আর দুইটা, সাতটা। সাতটার দাম তাহলে কয় টাকা?
একশো না একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা। তুমি তাহলে আমার কাছ থেকে একশো চল্লিশ টাকা পাবা, তাই না? তোমার হচ্ছে একশো চল্লিশ টাকা আমি আগে দিয়ে দিই, এই যে ধরো
আমাকে দেড়শো টাকা দিচ্ছে।
দেড়শো টাকা দিচ্ছি না, তুমি এটা দিয়ে হচ্ছে আবার কি করবো, একশো পঞ্চাশ টাকা দিয়ে এখন
টুপি নিবো, পঞ্চাশ টাকা থাকবে।
পঞ্চাশ টাকা রেখে দিবা। ও বাবা, সুন্দর ব্যাগ একটা আছে দেখা যাচ্ছে ওর, এই ব্যাগের মধ্যে করে ও টাকা রাখে, হ্যাঁ ব্যাগের মধ্যে টাকা রাখে একশো টাকা দিয়ে, তাই না?
এরা কিনছে একশো টাকা দিয়ে,
তাহলে এই যে একশো টাকা দিয়ে বারোটা কিনেছিল, এখন হচ্ছে সাতটা আমার কাছে একশো চল্লিশ টাকার জায়গায় একশো পঞ্চাশ টাকা দিয়ে বিক্রি করে দিয়ে গেল। একশো টাকা দিয়ে আবার বারোটা কিনবে, হ্যাঁ একশো টাকা দিয়ে আবার বারোটা কিনবে, পঞ্চাশ টাকা রেখে দেবে।
দশ টাকা দিচ্ছে আমার, বারোটা
এটা সারাদিনে যদি তিনবার বিক্রি করা হয় তাহলে তিনশো টাকা, বা প্রতিবার তো একশো চল্লিশ টাকা করে হয়, হ্যাঁ আড়াইশো টাকা টুপি দিবা।
পঞ্চাশ টাকা থাকবো, আর একশো টাকা টুপি নিয়ে।
আবার এটা বিক্রি হয়ে গেলে ওখান থেকে আবার একশো চল্লিশ টাকা লাভ হবে। তাহলে তোমার তোমাদের সংসারে আজকে হয়তো চাল ডাল হয়ে যাবে, তাই না? চাল ডাল হয়ে যাবে। তো আমি কয়েকদিন পর পরই হাঁটতে হাঁটতে আসি, আমার হাঁটাহাঁটি কাজ, হাঁটতে হাঁটতে এখানে এসে থাকি।
আপনি কবে
আমার নাম হচ্ছে ফিরোজ।
কি বারে?
আমার কোনো বার নাই, আমি যে কোনো দিনই আসি। হ্যাঁ, আমাকে মাঝে মাঝেই পাবা। আমি হাঁটতে হাঁটতে এখানে যখন হাঁটা হয়ে যায় তখন এখানে দাঁড়িয়ে থেকে কিছু ভিডিও করি।
অনেক মানুষ ওইটাকেও ভিডিও করে।
হ্যাঁ, আমি হাঁটাহাঁটি হয়ে গেলে এখানে একটু ফাঁকা থাকে, এখানে যে বটতলায় যেহেতু রমনা বটমূলে, এখানে এসে কিছুক্ষণ ভিডিও করে চলে যায়। তাহলে চার দিন তাহলে ভালো থেকো। আর তাহলে তোমার মতো সবাই যেন কেউ না না চাওয়ার বাদ দিয়ে সবাই যেন টুপি বা বিভিন্ন জিনিস বিক্রি করে খায়, ঠিক আছে? ভালো থাকবা,
আমার মতো জানি সবাই টুপি বেচে জানি ভালো থাকে।
ভালো থাকে না, সবার জন্য দোয়া করে দিও। হ্যাঁ,
আপনার জন্য দরকার যারা লাইক দিতেছে এত জন্য।
দোয়া করছো না, সবাই তোমার জন্য বলছে মাশাআল্লাহ আপনার ভালো করুক, ওই যে বস আপনার ভালো করুক হয়েছে। তারপর অনেকে বলছে অনেকে অনেক ভালো লাগলো, তারপর বুঝছো, আর অনেকে বলছে আপনার ভিডিওগুলো অনেক সুন্দর হয়েছে। মোট কথা চা এখানে একজন বলছে অনেক ভিডিওগুলো অনেক সুন্দর হয়েছে, একজন বলছে।
এটা কি লেখা?
আরেকজন বলছে ওদেরকে ভিডিওতে আনতে পারি, যারা আছে তাদেরকে আনতে পারি। আরেকজন বলছে বস আপনার আল্লাহ ভালো করুক, তাই বলছে। আরেকজন বলছে অনেক ভালো লাগলো। তারপরে আরো কয়েকজন ওয়াচিং মানে দেখছে, হ্যাঁ এখনো কিছু তারা কোনো ডায়লগ দেয় নাই, যে লাভ রেকর্ড লাইক রেকর্ড দিয়ে দেখছো না, লাভ আর লাইক, হ্যাঁ ও না লাভ আর ফুল দিল, মানে ফুল হচ্ছে উনি ওনার প্রোফাইল পিকচার, প্রোফাইল পিকচারে ফুল, হ্যাঁ উনি হচ্ছে প্রোফাইল পিকচার ফুল, উনিও দেখছে।
এটা ফুল ফুল।
তাহলে তোমার, তুমি ছোট বাচ্চা, তোমারও পরামর্শ হচ্ছে যে চাওয়ার দরকার নাই, ছেলে তোমাকে ঝাড়ি দিত, ঝাড়ি দিয়ে বকা দিত, না দিয়ে তুমি কি সুন্দর টুপি বিক্রি
আমার একটা আগের টাকা চাইছে, আমার একটা ঝাড়ু মারে। এলাকার টাকা চাই না, টুপি।
টুপি বিক্রি করে টুপি বিক্রি করে তোমার হচ্ছে এক এক ডজন টুপিতে একশো চল্লিশ টাকা লাভ হয়, এবং এটা দিয়ে তুমি চলাচল করতে পারো, তাই না? এবং এটা এইভাবেই তুমি সবকিছু করবা এবং মানুষের কাছ থেকে চাওয়া চানতে বন্ধ করে দিয়েছো। তুমি চাও যে অন্যরাও যাতে এভাবে চাওয়া চিন্তা বন্ধ করে দিয়ে কাজ করে খায়, তাই না? কাজ করে খায় তুমি।
অনেকজনের টুপি বেচা খায়, তারপরে টাকা চেয়ে খায়।
হ্যাঁ,
অনেকজন আবার আমার একটা বান্ধবী আছে নাম সাদিয়া ফাতেমা, ওরা টুপি বেচে,
টুপি পাচ্ছে না। অনেকে দেখলাম পানি বিক্রি করছে,
পানি বিক্রি করে, ফুল বিক্রি করে।
ফুল বিক্রি করে। তাহলে অন্ততপক্ষে কিছু যারা আপনারা এদিকে এখানে হাঁটতে আসেন, তারা এই ধরনের পথশিশু যারা আছে তাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করবেন। তাদেরকে দান করার কোনো দরকার নাই, কিন্তু হচ্ছে তারা চায় যে তাদের প্রোডাক্টগুলো বিক্রি হোক, তারা বিক্রি হয়ে এখান থেকে যে প্রফিটটা হবে সেটা দিয়ে তারা সংসার চালাবে। আর সুন্দর করে যে একটা হিজাব করে সে কাজ করছে, এবং সে কিন্তু উপলব্ধি করে, হ্যাঁ হিজাবে আবার সুন্দর ডিজাইন আছে দেখাতে। ছোট্ট মানুষ তো এখনো হচ্ছে ওর ছেলে মানে খেলা উঠে উঠতে কয় টাকা লাগে আমারও জানা নাই, ওটাকে জিজ্ঞেস করতে হবে।
বড় উঠতে কয় টাকা লাগে
জিজ্ঞেস করো তুমি।
আপু? বড় উঠতে কয় টাকা লাগে?
হ্যাঁ, তো ওই তোমরা যে তোমরা যারা ছোট ছোট যারা আছো, তোমরা সবাই একদিন জোগাড় হলে দরকার হলে আমি একদিন এসে তোমাদেরকে বোটে উঠাই দিব, ঠিক আছে? তোমাদের তোমাদের মতো যারা পিচ্চিরা এই টুপি বিক্রি করে, পানি বিক্রি করে তাদেরকে নিয়ে, হ্যাঁ সবগুলো নিয়ে একদিন আসবো, আমি তোমাদের সময় দিয়ে দেবো নি।
আমি আমার বান্ধবীর এলাম।
হ্যাঁ ঠিক আছে,
কি বারে আইবেন?
একটা শুক্রবারে আসবো নি, হ্যাঁ যে কোনো একটা শুক্রবারে দশটার পরে, হ্যাঁ দশটার পরে আমি আসে, তুমি ঘুরতে ঘুরতে এই দেখে ওখানে আমাকে পেয়ে যাচ্ছ। আমি এখানেই থাকি অথবা ওই কোনাতে থাকি, ঠিক আছে? ভালো থেকো, আপনি ভালো থাকবে। তাহলে আমরা যেটা বলছিলাম যে ভালো কাজের কারখানা করতে কিন্তু খুব বেশি কিছু লাগে না, যে আপনাদের মধ্যে নিজেদের মধ্যে আছে এই কারখানাটা।
কারখানাটা হচ্ছে বললাম যে নিজের এইখানে আমাদের কারখানা, সেই কারখানাতে অনেকের প্রোডাকশন র ম্যাটেরিয়াল অভাব দিয়ে হয়েছিল। আসলে ভিডিওটা করছিলাম এক সময়, করতে করতে একটু পিচিটা দাঁড়িয়েছিল, মনে হচ্ছিল কথা বলতে চাচ্ছিল, এই কারণে আসলে আমার একটু থেমে যাওয়া, ভিডিওটা কোন দিকে চলে গেল। আমি আসলে এইভাবে কখনো কাউকে লাইফে নিয়ে নাই, আজকে হচ্ছে প্রথম নিয়ে নিলাম। যাই হোক, আমি মেনলি চাচ্ছিলাম যে আপনারা সবাই নিজের এই কারখানাটা চালু করুন। কারখানাটা যাদের, আমি জানি যে অনেকে অনেক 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 ভালো কাজ করেন, আমি জানি। এখানে ছেলেমেয়েরা নৌকায় করে ঘুরছে, আনন্দ ফুর্তি করছে, এই জন্য তাদের হয়তো একটু আওয়াজ শুনতে পাচ্ছেন। তা আপনারা যারা ভালো কাজ করার জন্য যে নিজের মনের মধ্যে এই প্রোডাকশন হাউসটা যাদের একটু বন্ধ ছিল, অর্থাৎ র ম্যাটেরিয়ালের অভাব ছিল, র ম্যাটেরিয়ালের জন্য কিন্তু অনেকে মনে করেন আমার মনে হয় অনেক টাকা পয়সা, অনেক কোটি কোটি টাকা লাগে, তাহলে হচ্ছে আমি র ম্যাটেরিয়াল থাকে এবং সেখানে মনে হয় আমি এই এটা করতে পারি। আপনার মাথায় রাখবেন, আমার অনেক কোটি কোটি টাকা লাগে না, আমার হচ্ছে শুধু মন মানসিকতা লাগে, আমার ইচ্ছা শক্তি লাগে, যে আমার ইচ্ছা শক্তি থাকতে হবে, আমি অন্যের জন্য কিছু করব, অন্যের উপকার করব, অন্যের ভালো করব, তাহলে কিন্তু আপনার আর কিছু লাগবে না। আপনার র ম্যাটেরিয়ালের জন্য যে আপনার কোটি কোটি টাকা কোনো দরকার নাই। আপনার এই যে দেখেন একটা ছোট্ট বাচ্চা চাঁদনি আসছিল, চাঁদনি একটা মাহি, ও কি বলে গেল, ও তিন মাস আগেও কিন্তু মানুষের কাছে টাকা চেয়ে নিত, টাকা চেয়ে নিয়ে চার্জ করতো এবং মানুষের তাকে তাকে ধিক্কার দিত, মানুষ তাকে খারাপ কথা বলতো, তাড়ায় দিত। এই কারণে সে সিদ্ধান্ত নিল সে হচ্ছে কিছু কিনে আবার বিক্রি করবে। সে কিন্তু দেখেন এখানে একটা জায়গা থেকে সে টুপি কিনে, নামাজ পড়ার যে টুপি, সে টুপি কিনে সে বারোটা টুপি কিনে হচ্ছে একশো টাকা দিয়ে এবং বিশ টাকা করে সে দুইশো চল্লিশ টাকায় বিক্রি করে। অর্থাৎ এখানে সে একশো চল্লিশ টাকা বারোটা টুপি বিক্রি করলে লাভ হয়। সে সারাদিনের মধ্যে দুইবার হয়তোবা টুপি কিনে বিক্রি করতে পারে, তাহলে তার সংসারে হয়তোবা চাল ডাল এগুলো সে কিনে সক্ষমতা অর্জন করতে পারে। সে তার বান্ধবীর কথা বললো একজন, সে সেও টুপি বিক্রি করে এবং তার একটা শখ জেগেছে যে হচ্ছে এই যে নৌকায় ওঠার, এই নৌকায় ওঠার জন্য সে কত টাকা লাগে সেটাও জানতে চাইলো। দেখেন একজন বাচ্চাদের কাছে জানতে চাইলো, তারা বলে দিল দুশো টাকা লাগে। তো এটা একদিন আমিও আমার মাথাতেও এটা হঠাৎ করে চলে আসলো যে এটা ছোট্ট একটা কাজ, ছোট্ট একটা ছোট্ট একটা কাজ, ছোট্ট একটা কাজ। ও মানুষের টাটা দিয়ে চাপ দিয়ে একটা মাহি আবার আসছে মনে হয় দিয়ে ঘুরে একটা টাটা দিয়ে যাও। হ্যাঁ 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 তুমি তাহলে আবার টুপি কিনতে যাচ্ছ?
Tata, bye bye.
আচ্ছা, তোমাদেরকে একটা শুক্রবারে তোমাদের সবাই পিচ্চিদেরকে আমি ইনশাল্লাহ নৌকায় উঠাবো। হ্যাঁ ঠিক আছে, ভালো থেকো। আমার নাম ফিরোজ। হ্যাঁ, আমার আমার মাথায় রেখো, আমার নাম ফিরোজ। তাহলে হচ্ছে যে এই মাহি আবার দৌড় দিয়ে চলে গেল, ছোট বাচ্চা তো খেলতে খেলতে চলে দেখেন ও কিন্তু ওর হিজাবের পিছনে যে ডিজাইন করা আছে সেটাও দেখাতে যাচ্ছে। ওটা এখনো ছেলে মানুষ খেলে মানুষ খেলে খেলে বেড়ানোটা এখনো যায় নাই, দৌড়াতে দৌড়াতে পিছিয়ে দৌড়াতে দৌড়াতে যাচ্ছে। তাই আমরা হয়তো বা চেষ্টা করবো এরপরে একদিন ওদেরকে, ওরা যারা আছে তাদেরকে নিয়ে এখানে নৌকায় উঠিয়ে দেওয়া। এই যে ছোট্ট একটা কাজ, সেটা এমন কিছু না, ওদের হয়তো সারা জীবনে এটা দুইশো টাকা দিয়ে তো উঠা হবে না, তারা এই শখটা করেছে, এটা পূরণ করাটা খুব সহজ। এই জন্য হয়তো আজকেও করা যাবে, এমন কিছু কিছু করা যাবে না, ইয়ে নাই, অনেক কিছু করা যাবে।
অনেক কিছু অনেক কিছু দিয়ে ওটাকে জন্য যে উঠায় নেওয়া যাবে, কোনো সমস্যা নেই। ও যখন এই আর একজনকে রিকোয়েস্ট করছি যে উঠাবে কিনা। তা আমরা যেটা বলছিলাম যে আপনাদের মধ্যে যাদের চাচ্ছেন যে আপনারা নিজেরা আবার ভালো কাজ করতে চান, তারা আশেপাশের ওই বললাম অন্ততপক্ষে ময়লা পরিষ্কার করে ফেলতে পারেন, পাশাপাশি ক্লিন রাখেন। কেউ হয়তো রিক্সা উঠতে পারছে না, উঠায় দেন। কেউ রাস্তা পার হতে পারছে না, রাস্তাটা পার করে দেন। কেউ হয়তো অল্প কিছু সামান্য টাকার জন্য আটকে গেছে, তাকে ওইটুকু দিয়ে হেল্প করুন। কেউ হয়তো বা একবেলা খেতে পারছে না, তাকে খাবারটা কিনে দিয়ে হেল্প করুন। কেউ হয়তো বা কোনো কিছু পড়তে পারছে না, তাকে পড়ে দিতে পারেন। মাথায় রাখবেন যে হ্যাঁ, আমরা সব কিছু সময় একটু সতর্কতাভাবে করবো, কেননা আমাদের দেশে তো আবার নেগেটিভ জিনিস চলে আসে। আমাদের ঠিকানা করতে দিয়ে সেখানে দেখা যাচ্ছে ওষুধ লাগাই দিয়ে অজ্ঞান করে দেয়, মোহিত করে দেয়। সেটা যেগুলো আমরা খেয়াল রাখবো, লক্ষ্য রেখে নিজেদেরকে নিজেদেরকে সতর্ক রেখে নিজেকে ভালো অবস্থানে রেখে আমরা হচ্ছে অন্যদের হেল্প করার চেষ্টা করব। তা আমরা যদি নিজেদেরকে সতর্ক রেখে অন্যদের হেল্প করতে চেষ্টা করি, তাহলে কিন্তু আমরা অন্যদেরও কাজ করতে পারবো। দেখেন ছোটো ছোটো বাচ্চারা কীভাবে, এই যে এই যে দেখেন, এই যে দেখেন, এই যে আমরা পেয়ারা বিক্রি করছি, আমরা পেয়ারা, ছোটো ছোটো বাচ্চারা এক একজন এক একটা জিনিস বিক্রি করছে। তা আমরা আজকের আমার মেন বিষয়বস্তু হচ্ছে যে আপনাদের, আমার আজকে মেন বিষয়বস্তু হচ্ছে যে আপনাদের মধ্যে যে ভালো কাজের কারখানাটা আছে, সেই কারখানাটা আবার প্রোডাকশন চালু করাই আমার উদ্দেশ্য। তা আপনারা সবাই ভালোভাবে নিজেদের প্রোডাকশন চালু করা শুরু করেন। আমাদের মনের মধ্যে মনের মধ্যে র ম্যাটেরিয়ালের মধ্যে যদি কোনো কিছু ঘাটতি থাকে, আশেপাশে ভালো মানুষদের সাথে কথা বলেন, আপনি দেখবেন যে আপনার র ম্যাটেরিয়ালগুলো আবার পেয়ে গেছেন, আপনার ভালো কাজ করতে আবারও ইচ্ছা হচ্ছে, আপনি অনেক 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 ভালো কাজ করছেন। আপনারা প্রশান্তিতে থাকুন, ভালো কাজ করলে শান্তিতে ঘুমাতে পারবেন এবং অনেক অনেক ভালো থাকবেন। আর মানুষকে ক্ষমা করে দেন, মানুষকে ক্ষমা করে দেওয়া, ক্ষমা একটা মহৎ গুণ, ক্ষমা করে দেন, এটাও একটা ভালো কাজ। আপনি মানুষকে ক্ষমা করে দেন। অনেকে অনেকে আপনার সাথে খারাপ ব্যবহার করেছে, অনেকে আপনার জন্য খারাপ করেছে, আপনার পথে কাঁথা কাঁটা কাটা বিছিয়েছে, আপনার ভালো পজিশনকে নষ্ট করেছে, আপনি তাদেরকে ক্ষমা করে দেন, মন থেকে ক্ষমা করে দেন। তাদেরকে আল্লাহ হেদায়েত দান করুক, তারা ভালো থাকুক, তারা বোঝার চেষ্টা করুক, তাদের তাদেরও এই ওয়্যার হাউসে যেগুলো কাগজগুলো রেখে গেছিলো সে ওয়্যার হাউস থেকে নিয়ে এসে যেন আবার প্রোডাকশন চালু করে। আপনারা সবাই প্রোডাকশন চালু করেন। আপনাদের কাছে আমার একটাই মিনতি, আকুতি, অনুগ্রহ করে আপনারা সবাই প্রোডাকশন চালু করেন। আপনাদের সবার মনের মধ্যে একটা ভালো কাজের কারখানা আছে, এই কারখানাটাকে চালু করেন। আমরা প্রত্যেককে যদি একটা করে প্রোডাকশন শুরু করি, বাংলাদেশে এখন প্রায় বিশ কোটি প্লাস মানুষ, বিশ কোটি প্রতিদিন যদি ভালো কাজ প্রোডাকশন হয়, তাহলে এই ভালো কাজ নেওয়ার মানুষ থাকবে না, ভালো কাজ নেওয়ার কোনো মানুষ থাকবে না। প্রত্যেকেই যদি মনে করেন যে আরেকজনকে একটা ভালো কাজ উপহার দিবেন, ভালো কাজ যদি উপহার দিতে চান, তাহলে আমরা বিশ কোটি প্লাস মানুষ যদি হয়ে থাকে, প্রত্যেকে একটা করে ভালো কাজ করলে কিন্তু বিশ কোটি প্লাস ভালো কাজ, প্রতিদিন বিশ কোটি প্লাস ভালো কাজ যদি আসে, তাহলে এইগুলো রাখার আসলে জায়গা পাবেন না। আপনি অন্য একজনকে যে দিবেন, দিয়ে আপনি তাকে খুশি করবেন, সেটা আসলে দেখবেন যে সবাই চারদিকে ও আপনাকে ভালো কাজ দিতে আসছে। এমন একটা হয়ে সময় যেন আমরা দেখতে পাই যে আপনি ভালো কাজ দিয়ে একজনের উপকার করতে যাচ্ছেন, সেও ভালো কাজ দিয়ে আপনার উপকার করতে যাচ্ছে। অর্থাৎ ভালো কাজের ছড়াছড়ি চারদিকেই হচ্ছে, ভালো কাজের ছড়াছড়ি, সবাই উপকার করতে যাচ্ছে।
তা আমরা এমন একটা সোনার বাংলা দেখতে চাচ্ছি যে সোনার বাংলাতে সবাই প্রত্যেকের জন্য উপকার করতেছে। অন্ততপক্ষে আজকে থেকে একটা শপথ নেন, অন্ততপক্ষে কারো ক্ষতি করবেন না, কারো কারো অপকার করা ছেড়ে দেন, এটাও একটা ভালো কাজের একটা অংশ। আপনি এখন থেকেই কারো কারো একটা অপকার করা ছেড়ে দেন, কারো অপকার করা ছেড়ে দেন। ও দেখে খুবই ভালো লাগছে যে ছোট বাচ্চাটাকে আর একটা দুজন ঘুরছিল, ঘুরতে ঘুরতে ছোট বাচ্চা দুটাকে, চাঁদনি উঠছো না, ধন্যবাদ। পরে একটা ও উঠে গেছে, নৌকা পেয়ে গেছে, আলহামদুলিল্লাহ। ও ঘুরতে চাচ্ছিল যে একটা নৌকায় ঘুরবে, আর ও খুব ভালোভাবে একটা মানুষ, আমার খুবই ভালো লাগছে যে ওনারা ওনারা ওনাদেরকে খাই। এই যে ওনারা আবার এই চাঁদনিকে, চাঁদনি পেয়ে গেছো, এই যে দেখেন চাঁদনিকে একটা মানুষরা তাদেরকে এখানে নিয়ে নিয়েছে। আলহামদুলিল্লাহ, ছোট বাচ্চাটা শখ পূরণ করে দিয়েছে। আমার খুব ভালো লাগছে যে আমার নেক্সট উইকের জন্য অপেক্ষা করতে হচ্ছে না। আমি তারপরে যদি কথা দিয়েছি, আমি ইনশাল্লাহ আসবো, ওদেরকে নিয়ে আবার কথা বলবো। তাহলে আমরা ভালো কাজের কারখানাটা আমরা চালু করবো ইনশাল্লাহ। আমরা সবাই ভালো কাজের কারখানাটা চালু করব। এখন শুধু আরেকটা জিনিস বলতে চাই, আপনারা যদি টিপস চান যে কি করতে চান বা কি করতে পারেন, ছোট ছোট কাজ করতে পারেন। সেটা হচ্ছে যে আপনি দেখবেন যে পাড়াতে আপনি থাকেন বা যে রাস্তাঘাটে আপনি চলাচল করেন, সেই রাস্তা দিয়ে আসার সময় দেখবেন অনেক টোকাই বিভিন্ন ধরনের ভিক্ষা চাচ্ছে। আপনি ওখান থেকে ওদের জন্য হয়তো একটা ফুডিং এর ব্যবস্থা করতে পারেন। পনেরো টাকা করে পাউরুটি পাওয়া যায়, এটা পনেরো টাকা একটা প্যাকেট কিনলেন, দশটা থাকে, দশটা হচ্ছে দেড়শো টাকা দিয়ে কিনলেন, আপনি হয়তো বা ওদেরকে খাওয়ায় চলে আসলেন, একটু হয়তো ওদের বিকালের নাস্তাটা হয়ে গেল, অথবা ওদের একটা ক্ষুধা নিবারণ হয়ে গেল। অথবা দেখছেন যে যে আমি ছোট্ট বাচ্চা চাঁদনির কাছ থেকে সাতটা টুপি নিলাম, আমার আসলে টুপিটার কোনো প্রয়োজন ছিল না, বাসায় টুপি আছে, অনেকগুলো টুপি আছে, কাজে এটা হচ্ছে নিলাম যে কোনো একটা মসজিদে যে টুপি লাগে যেতে যেতে হয়তো বা দিয়ে দিয়ে দিব কাউকে। তো এই টুপিগুলো নিয়ে কি হচ্ছে, এই টুপিগুলো নিয়ে কিন্তু সে এটা বিক্রি করে জীবিকা নির্বাহ করছে। তাহলে আমি এখানে টুপিগুলো নিয়ে তাকে তার জীবিকা নির্বাহের একটা উসিলা হলাম। আমি কিন্তু কেউ না, আমি এই টাকাটার মালিক না, আমি কেউ না, এটা হচ্ছে উপরওয়ালা আমাকে দিয়ে করালেন একটা ভালো কাজ। তাই আমি আমার প্রোডাকশন যদি আমার বন্ধ হয়ে থেকে থাকতে, আমার প্রোডাকশন বন্ধ হয়ে নাই, আমি আল্লাহর রহমতে আমি প্রোডাকশন চালু রাখার চেষ্টা করি। আমার অনেক সময় দেখা যাচ্ছে ডেইলি প্রোডাকশন না হলে উইকলি প্রোডাকশন হয়, নাহলে মান্থলি প্রোডাকশন হয়, নাহলে কোয়ার্টারলি হয়, নাহলে ইয়ারলি হয়, কিন্তু আমার প্রোডাকশন বন্ধ থাকে না। আমার এই কারখানাটার মধ্যে প্রোডাকশন অলওয়েজ চলতে থাকে। আমি এটা ছাড়া আমি থাকতে পারি না। এটা আমার একটা বলতে পারেন যে অনেকের নেশা থাকে মদ গাঁজা হ্যান ত্যান, আমি এগুলো কোনো কোনো খাইনি, খাই না। এই জন্য আমার হয়তো বা নেশা হচ্ছে যে আমার একটা একটা করে ভালো কাজ না করতে পারলে আমার ভালো লাগে না। এটা আমি আমার নিজের স্বার্থে করি, আমার অন্য কারোর জন্য করি না, আমার নিজের স্বার্থে। আমার অনেকগুলো লাভ, আমার শান্তিতে ঘুম আসে এবং আমি পর পরকালেও কিন্তু এর জন্য একটা বেনিফিট পাবো। তাহলে আমার এই যে কেরামান কাতিবিন লিখতেছে, তাহলে ভালো কাজের জায়গাটা হচ্ছে লেখাটা বেশি হচ্ছে। তাই এটার জন্য আমি চিন্তা করি যে আমার একটা ভালো কাজ যদি হয়ে যায়, আমার একটা ভালো কাজের জন্য একটা ভালো লেখা হবে এবং একজন ভালো থাকবে, অন্তত ভালো কাজের উপকারটা একটা একজন মানুষ পাচ্ছে। এই যে এখানে একটা ছোট বাচ্চাও হচ্ছে এটা সারাদিন দুপুর পর্যন্ত এটা বিক্রি করে ওর হচ্ছে বিক্রি হয়েছিল না, আজকে বিক্রি করার পরে তারপরে কি হতো, তারপরে দিন হতো আবার হয়তো বা কিনে বিক্রি করতে যেত, কিন্তু একটা ও একটা সুন্দর এখন একটা খেলার জন্য ও নৌকায় চড়ে একটু ফুটে দিল, অন্ততপক্ষে সে একটা ফ্রি টাইম করতে পারলো, তার অন্ততপক্ষে ফ্রি টাইমটা দেওয়ার জন্য হেল্প করতে পারলাম। এই যে একটা আমি সহযোগী পার্টনারশিপ হতে পারলাম, তাহলে ভালো কাজের একটা অংশীদার হলাম। তা আপনারাও আজকে থেকে যার যা মনের মধ্যে ভালো কাজ করার একটু ইচ্ছা আছে, কিন্তু আপনি কিভাবে করবেন, শুরু করবেন বুঝতে পারছেন না, তা আমি বললাম যে আপনার পাশে আপনি হয়তো যে বাসাটা থাকেন সেই দারোয়ানটারও কিন্তু আপনার কোনো কাজের হেল্প লাগতে পারে, তাহলে আপনি সেখানে একটা হেল্প করেন। আপনি যে আপনি যেখানে থাকেন সে তার পাশাপাশি তারও হেল্প লাগতে পারে, তার হেল্পটা করেন। অথবা দেখবেন যে কারো স্কুল কলেজের সাথে যান অথবা কোনো একটা মেডিকেলের সামনে যান, দেখবেন যে এমার্জেন্সি যে বিশ টাকা বা পঞ্চাশ টাকা লাগে।